হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। প্রতিনিয়ত আমি আপনাদের সাথে cpa marketing নতুন ট্রাফিক সোর্সগুলো শেয়ার করে যাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব snapchat কাজ করে কিভাবে আপনারা লিড কালেক্ট করবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমি আমার লস পলস অ্যাকাউন্টের মধ্যে শুধু 3 দিনের রিপোর্ট দেখাবো। 3 দিনের রিপোর্ট দেখুন, এখানে $195 আর্নিং আছে আমার। তো আমি যদি এখানে রিপোর্টে কান্ট্রি সিলেক্ট করি, দেখুন এখানে USA, Germany, Australia, Canada থেকে আমার কিন্তু লিড আছে। তো সবগুলো মিলেই কিন্তু $195 3 দিনের আর্নিং। এই 3 দিনের আর্নিংটা ছিল আমার snapchat থেকে। তো আপনারা আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাই snapchat নিয়ে ভিডিও ক্রিয়েট করেন, আর আপনাদের একটা প্রবলেম হচ্ছে নাকি snapchat আইডি ব্লক হয়ে যাচ্ছে। আপনাদের snapchat আইডি ব্লক হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে আপনারা snapchat ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা থার্ড পার্টি কোনো অ্যাপসে লগ ইন করে আপনারা snapchat কী করেন, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাড করেন, যার কারণে আপনাদের snapchat আইডিগুলো ব্লক হয়ে যাচ্ছে। তো আজকে আমি যে ট্রাফিক সোর্সটা দেখাবো, এইখান থেকে আপনারা কিন্তু snapchat নিয়ে গিয়ে আপনাদের সিপিএর অফার লিঙ্কগুলো যদি প্রমোট করেন, এখান থেকে আমার মতো কিন্তু আর্নিং করতে পারবেন। তো ভিডিও শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন। এই অ্যাপসটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। তো প্রথমে আমাদের এখানে সাইন আপ করার আগে আমাদের প্রথম কাজ হচ্ছে ভিপিএন কানেক্ট করে নেওয়া। তো আমি প্রথমে ভিপিএন কানেক্ট করে নিয়েছি। আমি ইউনাইটেড স্টেটের মধ্যে ভিপিএন কানেক্ট করছি, আপনারা যে কোনো কান্ট্রির মধ্যে ভিপিএনটা কানেক্ট করতে পারবেন। ভিপিএন কানেক্ট হয়েছে, এখন আমার কাজ হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করা। ভিপিএন কানেক্ট করে নেওয়ার পর এখন আমরা এখানে আইডি ক্রিয়েট করব। এখন আমরা সাইন আপ উইথ ইমেল অপশনটাতে ক্লিক করব। তারপর এখানে আমরা ডেনি do not task again এই অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইমেল, আমরা এখানে রিয়েল মেল ইউজ করব না, আমরা যে কোনো মেল ইউজ করতে পারি। তো আমি একটা মেল ইউজ করতেছি, দেখুন। তো এখানে আমরা একটা পাসওয়ার্ড ইউজ করব। তারপরে এখানে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করব। তারপরে এখন দেখুন এখানে আমরা নেম, তো আমি নেম দিচ্ছি ফ্যামিলি নেম। তারপর এখানে এজটা আমি 25-এর মধ্যে রাখবো। তারপর রোম্যান জেন্ডার, আর এখানে লুকিং ফর ম্যান অপশানটাতে রেখে কন্টিনিউ অপশানটাতে ক্লিক করব। তো এখানে দেখুন মাই লোকেশন, মাই লোকেশনের মধ্যে এখন আমাদের এখানে সিটিটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে ক্যালিফোর্নিয়া কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি। এখানে ক্যালিফোর্নিয়া লিখে সার্চ করার পরে এই অপশনটাতে ক্লিক করব। তারপর আমরা নেক্সট অপশনটাতে ক্লিক করব।
ক্লিক করার পর আমরা এখানে এই যে অপশনটা আছে এখান থেকে জাস্ট ড্র্যাগ করব। তারপর দেখুন এখন আমাদের আইডি কিন্তু এখন ক্রিয়েট হয়েছে। এখন আমাদের মূল কাজ হচ্ছে আমরা প্রোফাইলে আসব। আসার পর এখানে আমরা এখান থেকে পিকচার আপলোড করে দিব। তো আমি গ্যালারি থেকে পিকচার আপলোড করে দিচ্ছি। তো আমি এই পিকচারটা আপলোড করতেছি। তারপর এখন আমাদের কাজ হচ্ছে এখানে এডিট প্রোফাইলে আসব। আসার পর এখানে আপনারা যখন এখানে আইডি ক্রিয়েট করবেন তখন এখানে দেখুন রিলিজিয়ন, অ্যাবাউট মি, এডুকেশন সবগুলো কিন্তু সাজাই নেবেন। এই সেটিংগুলো ঠিক করে নেওয়ার পরে কাজ করবেন। তো এখানে দেখুন আমাদের লোকেশন কিন্তু এখন ক্যালিফোর্নিয়া ইউনাইটেড স্টেটের মধ্যে দেখাচ্ছে। তো এখানে আপনারা এখান থেকে কয়েন কালেক্ট করতে পারবেন। এখানে লাকি স্পিনে যখন আসবেন এখান থেকে লাকি স্পিন থেকে কিন্তু আপনারা কয়েনগুলো কালেক্ট করতে পারবেন। দেখুন এখানে। আর এখন আমাদের কাজ হচ্ছে এই অপশনটাতে আসবো। আসার পর এখানে যে ট্রাফিকগুলো আছে এই ট্রাফিকগুলোকে আমরা এখানে যে লাভ অপশান আছে এই লাভ অপশানটাতে ক্লিক করে ম্যাচ করব। যতগুলো ট্রাফিক আসবে সবগুলোকে কিন্তু আমরা এভাবে ম্যাচ করব। তো ভিউয়ার্স, এখানে যে অনলাইন অপশান আছে এই অনলাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কি পরিমাণ ট্রাফিক অনলাইনের মধ্যে আছে। আপনারা চাইলে এই ট্রাফিকগুলোকেও কিন্তু লাভ অপশানটাতে ক্লিক করে তাদেরকে ফ্রেন্ড অ্যাড করতে পারেন। তো আমি এখানে দেখুন এই লাভ অপশানটাতে ক্লিক করলে তাদের সাথে আমাদের যখন ম্যাচ হবে তারা আমাকে কিন্তু ট্যাক্স পাঠানো শুরু করবে। তো এখানে যখন আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন দেখবেন আপনাকে কি পরিমাণ ট্রাফিক ট্যাক্স পাঠানো শুরু করবে। তো অলরেডি আমাকে দুইটা ট্রাফিক এখানে দুইটা SMS কিন্তু চলে আসছে। তো এখানে দেখুন এখানে যে কয়েন অপশন আছে এই কয়েন অপশনটাতে এই ক্লিক করার পর এই কয়েনটা কালেক্ট করে নেবেন। তো এখানে এই কয়েনটা কালেক্ট করে নেবেন। কালেক্ট করে নেওয়ার পরে এই ট্রাফিকের অপশনটাতে ক্লিক করবেন। তারপরে এই লাভ অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন এই ট্রাফিকের সাথে কিন্তু আপনার ম্যাচ হয়ে গেছে। তারপর এখানে আপনার সেন্ড মেসেজে ক্লিক করবেন। তো দেখুন এখানে কিন্তু ট্রাফিক আমাকে মেসেজ পাঠিয়ে দিছে। তো আমি দেখলাম হাই how are you. দেখুন এখানে ট্রাফিকের কাছ থেকে জিজ্ঞেস করবেন তার snapchat আইডি আছে কিনা। তো দেখুন আমি জিজ্ঞেস করতেছি do you have. তারপর দেখুন এখানে আমি আমার snapchat আইডিটা এই ট্রাফিকের কাছে সেন্ড করে দেব।
এটা হচ্ছে আমার snapchat আইডি। তো আমি এই ট্রাফিকের কাছে এই আইডিটা, আমার snapchat আইডিটা কিন্তু পাঠিয়ে দিলাম। ট্রাফিক যখন আমার এই আইডিটা দেখবে সে আমার কিন্তু স্ন্যাপচ্যাটে টেক্সট পাঠানো শুরু করবে। তারপরে এখানে যতগুলো ট্রাফিক আছে, তো আমি এই ট্রাফিককেও ওপেন করে নিচ্ছি, দেখুন। তো আমি এই ট্রাফিককেও মেসেজ সেন্ড করতেছি, দেখুন how are you. তো আমি এর সাথে কিছুক্ষণ চ্যাট করব, ফাইন you. Message অপশনে আসলে দেখতে পাবেন এখানে ট্রাফিক যারা আপনাকে মেসেজ সেন্ড করবে আপনারা তাদের সাথে চ্যাটিং করে এখান থেকে ট্রাফিকগুলোকে আপনাদের snapchat আইডিতে নিয়ে যাবেন। snapchat আইডিতে নিয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের সিপিআর অফার লিঙ্ক যেটা আছে এই অফার লিঙ্কটা প্রমোট করে ট্রাফিককে সাইন আপ করাবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা যখন এই আইডির মধ্যে কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন ট্রাফিক আপনাদেরকে ট্যাক্স পাঠাবে। ট্যাক্স পাঠানোর পর আপনারা কি করবেন, এখান থেকে এই ট্রাফিকগুলোকে আপনাদের snapchat আইডিতে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনাদের সিপিআর অফার লিঙ্কটা প্রমোট করে আপনারা এখান থেকে লিড কালেক্ট করতে পারবেন। তো এভাবে কাজ করতে থাকবেন। যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন অথবা ফেসবুক পেজের মধ্যে নক দিবেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে নতুন একটা ট্রাফিক সোর্সের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে।